আহ শাহরুখ খানের স্টাইল করতে গেলাম, হলো না, শাহরুখ খানের মতো স্টাইল করলাম, বাজিকার বইয়ের চলে এলাম, কাজ হয়ে গেল। আর সারাদিন মানে কি কি হচ্ছে সব তোকে দেখাবো তোমাকে। Okay,
Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উমরপুর এসেছি আমার একটা বন্ধুর কাজে। এই দেখো।
করে এসেছিলাম আমার একটা বন্ধুর কাজের জন্য, তো রাস্তা দাঁড়া দেখছি যে পরোটা ভাজতে খুব ভালো লাগছে, তাই খাচ্ছি। এরপরে আবার বাড়ি যাবো, চলো এবার সঙ্গে।
এই দোকানটা
দেখি একটু। উমরপুরের কাজ হয়ে গেল আমাদের, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওরা পরোটা খেলাম, পরোটা খাওয়াটা খুব ভালোই হলো মনে হচ্ছে। খুব পরোটা খুব ফার্স্ট ক্লাস তৈরি করেছে না?
দারুণ দারুণ। মনে হচ্ছিল কি মনে হচ্ছিল কি গোটা দোকানে পুরি গেলা খেয়ে নি, কিন্তু পেটে তো আঁটবে না।
হ্যাঁ,
না,
ওই যে খেতে পারলাম না, তাও চারটা করে খেয়েছি, কম না।
হ্যাঁ, চারটা খেয়েছি। অ্যাকচুয়ালি ওটা পুরি নয়, এটা পরোটা বলে এটাকে।
সামনে অ্যাম্বুলেন্স যাচ্ছে জঙ্গিপুর মহকুমা হসপিটালে, একটা না দুটো আছে। করেন চা, দুটো করেন চা। বসার জায়গা দেখলাম ফ্রেন্ডস, এই জায়গাটা দেখো। তা আমি আমি একটু বসে এখানে বোর্ডের মাঝে আবার
না পড়বি না।
আহ আরাম আরাম লাগছে ফ্রেন্ডস, হেভি আরাম লাগছে। তাহলে চাটা খেয়ে নেই, গরমে গরম খাওয়াটাই ঠিক হবে মনে হয় নাকি? ঠিক আছে, বললাম এবার চা খাওয়া হয়ে গেল। এবার মিয়াপুর মিয়াপুর ব্রিজের উপর উঠছি, দেখো মিয়াপুর ব্রিজের উপর উঠছি, ব্রিজের উপর উঠছি। এটা ফ্রেন্ডস মিয়াপুরের ব্রিজ, আর এই যে সামনে এটা দেখছো, এটা হচ্ছে Jangipur rail station, rail station এটা।
আর এটা হচ্ছে মিয়াপুরের বাজার, ওই যে বাজার দেখতে পাচ্ছ ওটা মিয়াপুরের বাজার ওটা। এখানে আমি মাঝে মধ্যে বাজার করতে আসি, এখানে সস্তা পাওয়া যায়, আমাদের ফুলতলা রঘুনাথগঞ্জ থেকে সস্তা পাওয়া যায়, বাজার করতে আসি এখানে। আর নামছি এবার ব্রিজের ওপর থেকে। বাহ, ব্রিজের ওপর থেকে নেমে গেলাম। বাহ, ফ্যান্টাস্টিক। এই যে এই যে কুকুর পার হয়েছে, এখান থেকে সাবধান। রাস্তাতে মোটর সাইকেল চালাতে গেলে হেলমেট অবশ্যই পরে থাকবা, আর কুকুর থেকে খুব সাবধান। বিশাল বাজার। যাওয়া যায় নাকি?
হ্যাঁ।
চলে এলাম, উমরপুরের কাজ শেষ হয়ে গেল, এখন বাইরে ঢুকছি, রঘুনাথগঞ্জ ঢুকছি এবার। ঠিক আছে, ওখানে যে আমার কথা হচ্ছে। আহ, শাহরুখ খানের স্টাইল করতে গেলাম, হলো না, শাহরুখ খানের মতো স্টাইল করলাম, বাজিগার বইয়ের চলে এলাম, কাজ হয়ে গেল।